গল্প প্রেমে পড়েছেন হুজুর। গোপাল মাঝে মাঝে রসের কথা বলতে গিয়ে বেফাঁস কথা বলে ফেলত। একবার কথা প্রসঙ্গে গোপাল একটা বেফাঁস কথা বলে ফেলায় মহারাজ কৃষ্ণচন্দ্রের মনে ঘা লাগে। রাজা চটে গিয়ে প্রহরীকে ডেকে বলল,
গোপাল ভাঁড়কে এক্ষুনি গলা ধাক্কা দিয়ে সভা থেকে বের করে দাও। ব্যাটা ভেবেছে কি, যত বড় মুখ নয় তত বড় কথা। অমন লোক আমার রাজ্যে না থাকলেও চলবে।
গোপাল কাঁদো কাঁদো হয়ে বলল,
কথা প্রসঙ্গে একটা বেফাঁস কথা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে। আমাকে আর ঘাড় ধাক্কা দিয়ে রাজসভা থেকে বের করে দিতে হবে না, আমি নিজেই বেরিয়ে যাচ্ছি। তাছাড়া আপনার রাজ্য ছেড়ে 7 দিনের মধ্যেই আমি চলে যাচ্ছি।
গোপাল বিষণ্ণ মনে বাড়ি ফিরে এসে পাড়াপড়শিদের শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো,
জিনিসপত্র সব গুছিয়ে নাও গিন্নি, আমরা 7 দিনের মধ্যে এ রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। কুটিবাটির খদ্দের ঠিক করতে চললুম আমি।
গোপালের কথা শুনে গোপালের স্ত্রী ইনিয়ে বিনিয়ে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে বলল,
এসব কি কথা বলছো গো? নিজের দেশের 7 পুরুষের ভিটে ছেড়ে কোথায় যাব গো?
গোপাল গিন্নির কানে কানে বলল,
খুব করে পাড়াপড়শিদের শোনাও, আর পাড়াপড়শিদের দেখিয়ে দেখিয়ে জিনিসপত্র গোছগাছ করতে থাকো। ভয় নেই, সত্যি করে আমরা অন্য কোথাও যাব না, কিন্তু আমরা যেন সত্যি সত্যি চলে যাচ্ছি এই কথাটা রাজার কানে পৌঁছানো দরকার।
3-4 দিন পরে মহারাজ কৃষ্ণচন্দ্র লোকমুখে জানতে পারল যে গোপাল মনের দুঃখে তার বসতবাটি বিক্রি করে স্ত্রীপুত্রের হাত ধরে অন্য রাজ্যে চলে যাচ্ছে। মহারাজ কৃষ্ণচন্দ্র খবর পেয়ে অস্বস্তি বোধ করতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কয়েকজন অন্তরঙ্গ বন্ধুসহ তিনি নিজেই গোপালের বাড়িতে এলেন। গোপাল আর তার স্ত্রী মহারাজ কৃষ্ণচন্দ্রকে আসতে দেখে বেশি বেশি করে ভিন রাজ্যে যাওয়ার জন্য নানা রকম প্রস্তুতি ও উদ্যোগ পর্ব জাহির করতে লাগলো। রাজা গোপালকে বললেন,
গোপাল, তুমি নাকি এ রাজ্য ছেড়ে চলে যাচ্ছ?
গোপাল বিষণ্ণ মুখে বলল, ঠিক।
ঠিকই শুনেছেন মহারাজ, আপনি আমার অন্নদাতা। আপনি যখন আমার প্রতি বিরূপ, তখন আমার আর এ রাজ্যে থেকে লাভ কি? আমি আগামীকালই সপরিবারে আপনার রাজ্য ছেড়ে চলে যাচ্ছি।
কৃষ্ণচন্দ্র তখন বিষাদগ্রস্ত হয়ে বললেন,
যাবে যখন ঠিকই করে ফেলেছ, তখন আর কি হবে? পর তো কখনো আপন হয় না।
গোপাল, আমার যে কি হলো, তোমাকে তাড়াতেও পারছি না, আবার কাছে ডাকতেও পারছি না।
রাজা কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল মুচকি হেসে বলল,
প্রেমে পড়লে এমন হয় হুজুর, আপনি যে আমার প্রেমে পড়েছেন।
গোপালের কথা শুনে রাজার অন্তরঙ্গ সঙ্গীরাও হো হো করে হেসে উঠলেন। বলা বাহুল্য, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে গোপালের আর রাজ্য ত্যাগ করা হলো না।